আসসালামু আলাইকুম। শুরু করতে চাচ্ছি তোমার মুগ্ধতায়, লিখেছেন অহনা আক্তার। কাঁপা কাঁপা হাতে কাবিননামায় স্বাক্ষর করল মুস্কান। মুখ দিয়ে কবুল বলতেই মায়ের বুকে কান্নায় ভেঙে পড়ল। আটকাতে পারেনি কেউ বিয়েটা। এরশাদ তালুকদারের উপর কেউ কথা বলতে পারেনি। ফারিস বলতে গেলে তার বাবা তাকে থামিয়ে দেয়, মরে যাবার হুমকি দেয়। বাধ্য হয়ে ফারিস বিয়েটা করে নেয়। বিয়ে সম্পূর্ণ হতেই রেগেমেগে সেখান থেকে বেরিয়ে যায় ফারিস। তার বাপ দাদু এই টিপিক্যাল মেন্টালিটি সে আর মানতে পারছে না। মোখলেস আর জিন্নাতের ভিতরে কথা কাটাকাটি চলছে। মোখলেস একটা লোভী প্রকৃতির স্বামী। সে চেয়েছিল ফারিসের সাথে তার মেয়েকে বিয়ে দিতে, রিতাকে। কিন্তু জিন্নাত কখন এটা মানতে পারেনি। মোখলেস চেয়েছে ফারিসের অনেক সম্পত্তি আছে, আর ফারিস নিজেও একজন ভালো ছেলে, তার মেয়েকে ওই বাড়ি পাঠাতে আর সে লাভবান হবে, তার বিজনেসে উন্নতি হবে। জিন্নাতকে বলেছিল তার ভাইয়ের সাথে কথা বলতে তার মেয়ের ব্যাপারে, কিন্তু জিন্নাত তা করেনি। ছি, ঘেন্না হয় আমার তোমার উপরে, ঘেন্না। মুস্কানের মতো এমন একটা নিষ্পাপ একটা মেয়ের জীবন ধ্বংস করার কথা চিন্তা করতে তোমার বুক কাঁপল না? শয়তান লোক। তোমার ছেলে পুরোই তোমার কার্বন কপি। মদ নেশাদ্রব্য নিয়ে দিন শুরু হয় ওর। তোমার ছেলের মতো নেশাখোরের সাথে মুস্কানে বিয়ে দিতে আমি জীবনেও রাজি হতাম না। তুমি আমাকে মেরে ফেললেও না। আর আমার আব্বাজান তোমাকে আর তোমার ছেলেকে দু চোখে দেখতে পারে না। নাতির সাথে তো বিয়ে দূরের কথা থাক। লোভে পাপ পাপে মিত্র। অন্যের সম্পত্তির উপরে লোভ করা বন্ধ করো। মুখলিস আবার শরীরের সকল শক্তি দিয়ে জিন্নাতের হাত মুচড়ে ধরল। ক্ষিপ্ত কণ্ঠে বলল, মুখ দিয়ে খই ফুটছে দেখছি। বাবার বাড়ি এসে গলার জোর বাইরে গেছে। বাড়িতে একবার তোর মুখের লাগাম আমি টানবো অনেক। জিন্নাত হাসি মোচড়াতে মোচড়াতে বলল, ওটাই তো পারো শুধু, কাপুরুষ। কাপুরুষের মতো স্ত্রীর গায়ে শুধু হাত তুলতেই পারবে। আর আমার বাপ ভাইয়ের থেকে কীভাবে টাকা হাতাতে যায় সেটার ফোন দিয়ে আটতে। তুমি আর তোমার ছেলে মিলে আমার জীবনটা জাহান্নাম বানিয়ে দিয়েছো। আমার কীর্তিকলাপের কথা যদি আমার আব্বা জানার ভাইদের বলি না, ওরা 2 মিনিট চিন্তা করবে না তোমাকে জেলে দিতে। মুখলেস গর্জন ছেড়ে বলল, বাবা ভাইয়ের হুমকি দিচ্ছিস আমাকে তুই? ফুপিমণি, ফুপিমণি! দরজার বাইরে থেকে ডাক ভেসে আসলো, রাতুল এসেছে। রাতুলের গলা শুনে জিন্নাত আর মোখলেস দুজনে স্বাভাবিক হয়। রাতুল উচ্চস্বরে বলল, বড় চাচু মুস্কান আপুকে নিয়ে ঢাকা চলে যাচ্ছে, তোমাদের সকলের খোঁজ করছে, যেতে বলেছে, জলদি আসো। জিন্নাত ঝড়ের বেগে মোখলেসের হাত ছড়িয়ে দিয়ে দরজাটা খুলে হাঁটা ধরল। উঠানের সামনে কালো রঙের একটা বড় প্রাইভেট কার দাঁড় করানো। গাড়ির আশেপাশে মানুষ ভর্তি। সকলে মুস্কানকে বিদায় জানাতে এসেছে। সাদামাটা ভাবি স্বামীর বাড়ি যাচ্ছে মুস্কান। দাদুকে জড়িয়ে ধরে কান্না করছে সে। কিছুক্ষণের মধ্যেই তাদের ছেড়ে যেতে হবে। এরশাদ তালুকদার অনেক বুঝিয়ে নাতিকে গাড়িতে ওঠান। জয়ের উদ্দেশ্যে বলেন, আমার নাতির যেন কোনো অযত্ন না হয় তোমার বাড়িতে। ওকে তোমার মেয়ে ফাইজার মতো দেখবে, ওর সম্পূর্ণ খেয়াল রাখবে। জহির তার আব্বাজানের হাতে চুমু খেয়ে বলল, আমরা আমার মুস্কান মায়ের সম্পূর্ণ খেয়াল রাখবো আব্বাজান, আপনি ওকে নিয়ে চিন্তা করবেন না। ফারিস চোখ মুখ কুঁচকে দাঁড়িয়ে আছে। এরশাদ তালুকদার সেই দিকে এগিয়ে যায়। ফারিসের কাঁধে হাত রেখে বললেন, আজ তুমি আমার প্রতি নারাজ আমি বুঝতে পারছি, কিন্তু একদিন তুমি ঠিক বুঝতে পারবে আমি তোমাকে কী দিয়েছি। আমার নাতনি আমার খুব শখের, আশা করি ওর কোনো অবহেলা করবে না। ফারিস এড়িয়ে এড়িয়ে চলে যায়, ডিরেক্ট গাড়িতে গিয়ে বসে পড়ে। এত শখ হলে নাতনিকে কেন বিয়ে দিয়েছে? ঘরে সাজিয়ে রাখতো, অন্তত তার জীবনটা বেঁচে যেত। রাহিলা তাজমহলের হাত ধরে কাঁদছে, বারবার অনুনয় বিনিময় স্বরে করে বলছে, আমার মেয়েটাকে খেয়াল রাখবেন ভাবি, ওর কোনো দিনও আমাকে ছেড়ে থাকার কোনো অভ্যাস হয়নি। অচেনা জায়গায় নিজেকে মানিয়ে নিতে সময় লাগবে, ভয় পাবে, কান্না করবে, ছোট তো, আপনি একটু সামনে নিয়েন। তাজমহল আশ্বাস দেয় সে মুস্কানকে খেয়াল রাখবে। তবু মেয়ের জন্য কাঁদছে রাহিলা। স্বামী হারিয়ে এখন একমাত্র মেয়েটাকেও বিদায় দিতে যাচ্ছে। উনি থাকবেন কিভাবে? শিল্পী আর জিন্নাত রাহিলাকে সামলাচ্ছে। রাহিলা কান্না দেখে মোখলেস তিতঘুটে স্বরে বলল, এত কান্নার কি আছে রাহিলা? মেয়ে যখন এত ছোট, বিদায় কেন করছো? শ্বশুরকে বলে বিয়েটা আটকাতে পারোনি? আর ভাবি আপনাকে বলি, তাজমহলকে উদ্দেশ্য করে, আমার মেয়ে রীতা কি আপনার চোখে পড়েনি? সে তো মুস্কানের থেকে অনেকটাই বড়, সংসারে কর্ম আর কাজকর্ম ভালোই পারে। মুস্কান কি বুঝবে সংসারে? আপনি একটা বাচ্চা মেয়েকে কী করে ছেলের বউ হিসেবে মেনে নিয়েছেন? সেটা নিয়ে তোমার চিন্তা করতে হবে না মোকলেস, মুস্কান এতটাও ছোট নয়, ওকে আমি ঠিক শিখিয়ে পড়িয়ে নিব। তাছাড়া সে আমার ফাইজার মতোই, ফাইজা আমার কাছে যতটা প্রিয়, মুস্কান ঠিক ততটাই প্রিয় থাকবে আমার কাছে। আর তোমার মেয়ে রিতার জন্য আমার ফারিসকে কেন আরও ভালো ভালো ছেলে পাবে, 10টা দেখে একটা বেছে নিও তখন। রাহিলা কৃতজ্ঞতার চোখে তাকালো তাজমহলের দিকে। জিন্নাতে লজ্জায় চোখ মেলাতে পারছে না কারোর সাথে। এখন বরভাবি কি এইসব কথা বলার কোনো মানে হয়? আর কতটা নিচে নামবে এই লোকটা? বেশি হয়েছে ভাবির মুখের ওপর কিভাবে এগুলো বলল সে? ভালোই হয়েছে ভাবি তার মুখের ওপর জবাবটা দিয়ে দিয়েছে। শিল্পী মুখ লটকায়। মোখলেসের স্বভাব কেমন এটা জানতে এইবারে কারোই বাকি নেই আর। গাড়িতে বসে তাজমহলের কাঁধে মাথা রেখে চোখ বুজে আছে মুস্কান। কাঁদতে কাঁদতে মাথা ব্যথা করছে তার। সামনের সিটে বসে জাহির রাগী গলায় ছেলেকে ধমকাচ্ছে, দিন দিন বড্ড বিয়াদব হয়ে যাচ্ছ তুমি। আব্বাজান কত নম্রভাবে কথা বলছিল তোমার সাথে, তাকে এড়িয়ে চলে এলে কোন সাহসে? ফারিস কানে যেন কিছুই ঢুকছে না। সে এক দৃষ্টিতে সামনের দিকে তাকিয়ে ড্রাইভ করে যাচ্ছে। ছেলেকে নিয়ে এইসব বিষয়ে সে ক্ষেপে আছে আগে থেকেই। ছেলেকে নিজের কথা পাত্তা দিতে না দেখে আরও ক্ষেপে গেলেন জাহির তালুকদার। চিল্লিয়ে স্ত্রীকে বলতে লাগলেন, দেখেছো তুমি কতটা বজ্জাত হয়েছে তোমার ছেলে, আমার কথা কানেই তুলছে না। তাজমহল বিরক্ত সুরে বলল, আপনি আমাকে কেন বলছেন? ছেলে কি আমার একার নাকি নাকি আপনারও? ব্যাস, শুরু হয়ে গেল দুজনের মধ্যে কথা কাটাকাটি। ফাইজা কপালে হাত চেপে বলল, মা আবার শুরু হয়ে গেলে ভাইকে নিয়ে তোমাদের মধ্যে ঝগড়া? এবার তো থামো, মুস্কান অসুস্থ, মাথা ব্যথা করছে বেচারির। ফাইজার গলা শুনে ফারিস একবার সামনে থাকা মিররে মুস্কানের সূক্ষ্ম মুখশ্রীর দিকে তাকায়। চোখ বুজে নিস্তারভাবে পড়ে আছে মেয়েটা তার মায়ের কাঁধে। তাজমহল এক হাতে মুস্কানকে ধরে রেখে জাহিরের ঝগড়ার সাথে তার কথার উত্তর দিল, আমি ঝগড়া করছি? তোদের বাবাকে কিছু বলতে পারিস না? এনাফ, গম্ভীর কণ্ঠে চিল্লিয়ে উঠল ফারিস। আর একটা সাউন্ড হলে আমি এক্ষুনি তোমাদের গাড়িতে একা একা রেখে বাড়ি চলে যাব। থেমে গেল তাজমহল, সাথে জাহির তালুকদার। ফাইজা মিটিমিটি হাসছে। তারা ঝগড়া করবে তাদের ছেলেকে নিয়ে, আবার তাদের ছেলেই শেষ করবে ঝগড়াটা। বাড়ির অনেকটাই কাছাকাছি চলে এসেছে ফাইজারা। ফাইজা চিল্লিয়ে উঠল, ভাইয়া গাড়ি থামাও, মুস্কান বমি করছে। দ্রুত বেগে ব্রেক কষল ফারিস। সামনে থেকে পানির বোতলটা এগিয়ে দেয় তার মায়ের কাছে। মুস্কানকে নিয়ে বাইরে বেরিয়ে যায় ফাইজা আর তাজমহল। গাড়ি থেকে বের হতেই গড়গড় করে বমি করে দিল মুস্কান। তাজমহল মুস্কানের পিঠে মাথায় হাত বুলিয়ে বলল, বেশি খারাপ লাগছে মা, টক জাতীয় কিছু খাবে? মুস্কান কথা বলতে নিলে আবার পেট গুলিয়ে আসে। পরপর তিনবার বমি করে জান ছেড়ে দেয় সে। জাহির এগিয়ে এসে বলল, আর বেশিক্ষণ লাগবে না মা, আমরা বাসার কাছাকাছি চলে এসেছি, বাড়িতে গিয়ে রেস্ট নিলে ঠিক হয়ে যাবে। মুস্কান কাপা স্বরে খুব ধীরভাবে বলল, আমি এই গাড়িতে আর যেতে পারবো না বড় চাচ্চু, গাড়ির গন্ধে আমার বমি আসছে। ফারিস তিক্ত কণ্ঠে বলল, মানে গাড়িতে যাবে না তো কিসে যাবে? বাড়ি তো সামনেই, আর 15-20 মিনিটের মধ্যে লাগবে। যাই ছেলে চোখ রাঙালো, এভাবে কথা কেন বলছো ওর সাথে? ও গাড়িতে যেতে চাইছে না তো যাবে না। ফারিস বিরক্ত সুরে বলল, বলেন তো এখন হেলিকপ্টার এনে দিই আপনার ভাতিজির জন্য? ডিসগাস্টিং। হেলিকপ্টার লাগবে না, আপাতত একটা রিক্সা ডেকে দাও, আমি মুস্কানকে রিক্সা করে বাড়িতে চলে যাই, তুমি তোমার মা বোনকে নিয়ে আসো। তাজমহল বলল, হ্যাঁ এটাই ঠিক হবে। ফারিস আর কী করবে, সে রিক্সা ডেকে তার বাবা আর মুস্কানকে রিক্সায় তুলে দিল। গাড়িতে বসে মা আর বোনকে নিয়ে রওনা হলো বাড়ির উদ্দেশ্যে। এই মেয়ের জন্য তাকে আর কী কী করতে হয় আল্লাহ ভালো জানে।